রমজান মাস পেয়ে যারা খুশি তারাই মন থেকে বলি আলহামদুলিল্লাহ। খাবার খেয়ে শুকরিয়া আদায়কারী ধৈর্যশীল রোজাদারদের সম্মান মর্যাদাশীল। রমজান নিজের জীবনকে গুছিয়ে নেওয়ার আরও একটি সুযোগ। ও রমজান জলদি এসো, আমাদের গুনাহগুলো তো বড়ই ভারী আর অন্তরগুলো বড়ই দুর্বল। রমজানে কারো পরিবর্তন দেখে ঠাট্টা করবেন না, রমজান আসেই মানুষকে পরিবর্তন করার জন্য। রোজা রাখার জন্য নিজের নিয়তকে বিশুদ্ধ করুন, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখার নিয়ত করুন। শীঘ্রই তোমার প্রতিপালক এত নিয়ামত দিবেন যার ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের জন্য সেহরির উত্তম খাবার হলো খেজুর। লাইলাতুল কদর 1000 মাসের চেয়ে শ্রেষ্ঠ। লাইলাতুল কদর 1000 মাস উপেক্ষা উত্তম। ইফতার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে ততদিন তারা কল্যাণের মধ্যে থাকবে। প্রিয় রোজাদারগণ, রোজা থাকার অর্থ এই নয় যে আপনি সারাদিন উপবাস থাকলেন আর রোজা হয়ে গেল। মনে রাখবেন, রোজা হলো শুদ্ধ মনে রবের ইবাদত করা। হে মুমিনগণ, তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো যেমন বিধান তোমাদের পূর্ববর্তীগণকে দেওয়া হয়েছিল, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। গলা শুকিয়ে যাবে, কিন্তু অন্তরটা আল্লাহর ভয়ে উজ্জ্বলজীবিত থাকবে। হ্যাঁ, এটাই রোজা। আলহামদুলিল্লাহ।